কবিতাটির নাম পূর্ণজীবন। লেখক কবি ও সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। ছত্রিশ হাজার পাঁচশো দিন পূর্ণ হলো আমার, আমার এই জীবন ধন্য। আমাদের ধরিত্রী মাতার কোলে পূর্ণ আমার এই জীবন। এবার আমি যাব চলে ধরিত্রীর মায়া, ধরিত্রী মাতার মায়া ছেড়ে। বিদায় দাও গো বিশ্বমাতা, সুখ দুঃখ যা পেয়েছি এই ধরিত্রী করে জন্ম নিয়ে। পিতামাতা ছিল আমাদের গুরুজন, তোমার কুলে জন্ম নিয়েছে আমার পূর্বপুরুষ আপনজন। ব্রহ্ম থেকে আমরা ব্রহ্মে যাই চলে, পরম ব্রহ্মের খেলাধুলায় আবার ফিরে এলাম জাতিস্বর হয়ে। অমৃত সন্তানদের কোলে ঈশ্বর ভগবান কিছুই পেলাম না এই বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে। এক লক্ষ ন হাজার পাঁচশো দিন পরে ঘুরতে ঘুরতে এলাম ধরিত্রী মাতার কোলে। তুমিও থাকবে না, তুমি হবে বিনাশী, থাকবে না নীলাকাশের গ্রহ তারা, শূন্যতার মাঝে সৃষ্টি হবে নতুন চন্দ্র সূর্য গ্রহ তারা, বিনাশী হবে তারা। বিশ্ব ব্রহ্মাণ্ডে মহাজাগতিক মাঝে চলছে খেলা, কে বিনাশী কে অবিনাশী এই অনন্ত নীল আকাশের মাঝে। তো এক লক্ষ ছত্রিশ এক বছর হয় না? হ্যাঁ, এক লক্ষ এক বছর তো এক আমি যে কবিতাটা লিখলাম, ছত্রিশ হাজার পাঁচশো দিন পূর্ণ হলো আমার, তা অর্থাৎ আমার একশো দিন পূর্ণ হলো জন্ম থেকে আজ পর্যন্ত।
একশো বছর।
ধরিত্রী মাতার কোলে পূর্ণ আমার এই জীবন। ধরিত্রী মাতার কোলে আমি এই জীবনটা পূর্ণ করেছি। এবার চলে যাব আমি ধরিত্রী মাতার মায়া ছেড়ে, অর্থাৎ আমি একশো বছর পূর্ণ করে ধরিত্রীর মায়া মাতার মায়া ছেড়ে আমি চলে যাব অমৃত লোকে। বিদায় দাও গো বিশ্বমাতা, সুখ দুঃখ যা পেয়েছি ধরিত্রীর কুলে জন্ম নিয়ে। আমি ধরিত্রী মাতাকে বলছি, সুখ দুঃখ যা পেয়েছি তোমার কুলে জন্ম নিয়ে, অর্থাৎ আমি পৃথিবীতে জন্ম নিয়ে সুখ দুঃখ সব পেয়েছি। পিতামাতা তারা ছিল আমাদের গুরুজন, তোমার কুলে জন্ম নিয়েছে আমার পূর্বপুরুষ আপনজন। অর্থাৎ পিতামাতা আমাদের আপনজন ছিল। এই ধরিত্রী মাতা অর্থাৎ পৃথিবীতে জন্ম নিয়ে নিয়েছে আমার পূর্বপুরুষ আপনজন। ব্রহ্ম থেকে আমরা ব্রহ্মে যাই চলে, অর্থাৎ আমরা মৃত্যুর পর ব্রহ্ম থেকে ব্রহ্মতে গ্রহ থেকে গ্রহান্তরে চলে যাই। পরম পরম ব্রহ্মের খেলাধুলায় ফিরে এলাম জাতিস্বর হয়ে। অর্থাৎ আমরা চলে যাওয়ার পর আবার জাতিস্বর হয়ে আমরা পৃথিবীতে আসলাম। অমৃত সন্তানদের কোলে ঈশ্বর ভগবান কিছুই পেলাম না এই ব্রহ্মাণ্ড ঘুরে। এক লক্ষ ন হাজার পাঁচশো দিন পরে ঘুরতে ঘুরতে এলাম ধরিত্রী মাতার কোলে। তুমিও থাকবে না, তুমি হবে বিনাশী। তো যারা জন্ম নেয় তারা কেউ থাকে না, তারা সবাই বিনাশী। হ্যাঁ, জীব জন্তু মানুষ পশুকুল সবাই, তার সবারই মৃত্যু আছে। থাকবে না নীল আকাশে গ্রহ তারা, নীল আকাশের গ্রহ তারাও থাকবে না। এই দেখুন, আপনি দেখুন আকাশের দিকে তাকিয়েছেন, একটা গ্রহ ছুটে গিয়ে মৃত হয়ে গেল, অর্থাৎ গ্রহটা ছুটে আসলো দেখলেন, কিন্তু ওটাও মৃত হয়ে গেল, অর্থাৎ এটাও বিনাশী। শূন্যতার মাঝে সৃষ্টি হবে নতুন চন্দ্রগ্রহ তারা, বিনাশী হবে তারা। যত নক্ষত্র দেখছেন, গ্রহ দেখছেন, তারাও বিনাশী হবে। হ্যাঁ, তারা কেউ অমর হয়ে আসেনি। বিশ্ব ব্রহ্মাণ্ডে মহাজাগতিক মাঝে চলেছে খেলা, কে বিনাশী কে অবিনাশী অনন্ত নীলাকাশের মাঝে। তো এই কবিতাটা বললাম, আপনাদের আশা করি ভালো লাগবে। আমাকে লাইক দিবেন। এরকম এরকম ভালো ভালো কবিতা আমাদের সপ্তাহে একবার করে ছাড়বো আমি। হ্যাঁ, আশা করি আপনাদের ভালো লাগবে। আরও কবিতা আছে, আরও আপনাদের জানাবো। হ্যাঁ, এই বলে আমার এই কবিতাটা শেষ করলাম। আপনাদের ধন্যবাদ। আমাকে আপনারা লাইক করবেন। হ্যাঁ।